বুকের রক্ত মুখে তুলে যারা মরে পারি ঢাকায় চড়ে তারা ভালোবাসা উনিশে মে আর একুশে ফেব্রুয়ারি সিঁদুর কুড়িয়ে নেওয়া যায় এক আলো প্রাণী পুণ্য হয়ে ওঠে জমকালো শিয়াল হই দেয় মারের সাগর পাড়ি উনিশে মে আর একুশে ফেব্রুয়ারি শিয়াল টলে না মৃত্যুর কালো ঝরে তর জমি তুলে জেগে থাকে ঘরে ঘরে দুলিয়ে গলা তাজা বুলেটের মালা পার হয়ে শত শ্মশানকার বালা হাজার মুখে মিছিল দিয়েছে পারি উনিশে মে আর একুশে ফেব্রুয়ারি